আলহামদুলিল্লাহ, কিছুদিন হলো আমাদের ফ্যামিলিতে আরও একজন নতুন সদস্য চলে এসেছে। আর এই নতুন সদস্যের আগমনী বার্তা আমি শেয়ার করার সাথে সাথে আমার ইনবক্স ফুল হয়ে গেছে মেসেজে। কারো অভিযোগ অনুযোগ, কেউ আবার শুভকামনা জানাচ্ছে, কেউ আবার অনেক আশ্চর্য, কেউ কেউ একটু রাগও হয়েছে, মন খারাপ করেছে, কেন এতদিন জানাইনি, কেন এতদিন গোপন রাখলাম, কিভাবে গোপন রাখলাম, আর গোপন রাখার কারণটাই কি। আসলে সেরকম কোনো কারণ নেই, আর গোপন রাখার কিছু নেই। আমার একদম ক্লোজ রিলেটিভস, ফ্যামিলি মেম্বার্স এবং কিছু সংখ্যক ফ্রেন্ডস যাদের সাথে এর মধ্যে আমার কথা হয়েছে তারা ঠিকই জানে, বাট আমি সোশ্যাল মিডিয়ায় বিষয়টা হাইলাইট করতে চাইনি, because প্রেগনেন্সির মতো বিষয়টা আমার কাছে খুবই সেন্সিটিভ মনে হয়। ছোট্ট একটা জান যেটা শরীরের ভিতরে একটু একটু করে বেড়ে উঠতেছে, যাকে এখন পর্যন্ত আমি দেখিনি, ছুঁইনি, যার কোনো অস্তিত্বই নেই এই পৃথিবীতে, জাস্ট নিজের ভিতরে প্রতিনিয়ত একটু একটু করে অনুভব করতেছি। তাকে নিয়ে মাতামাতি করব, সোশ্যাল মিডিয়ায় জানাবো, ব্যাপারটা হাইলাইট করব, এরকম আসলে কিছুই করতে চাইনি, কারণ এটা আমার কাছে খুবই সেন্সিটিভ মনে হয়। বলতে পারেন আমার এই জিনিসটাতে অনেক বেশি ভয় করে, কি হয় না হয়, কখন কি হয়ে যায়। আসলে গোপনও রাখতে চাইনি। যদি কেউ আমাকে দেখে বুঝে যায় তাহলে বুঝবে, আর না বুঝলে আগ বাড়িয়ে কখনোই কাউকে বলতে যাব না। আমাকে আসলে 7 মাস পর্যন্ত যারা আমাকে সামনে থেকে দেখেছে তারাও বুঝতে পারেনি যে আমি আসলে প্রেগনেন্ট। আমার পাশের ফ্ল্যাটের প্রতিবেশীকে যেদিন ফার্স্ট আমি বললাম আমি প্রেগনেন্ট, ও খুবই আশ্চর্য হয়েছিল। ওকে জানানোর কারণ ছিল হলো আমি একা বাসায় থাকি ছোট্ট একটা বাচ্চা নিয়ে, যে কোনো মুহূর্তে যে কোনো প্রবলেম হতে পারে। সো ওই সময় ওকে নক করলে যাতে পাওয়া যায়, হেল্প পাওয়া যায়, সেজন্য আর কি ওকে জানাতে গিয়েছিলাম। বাট ও খুবই আশ্চর্য হয়েছে আমার এই কথাটা শুনে। আমাকে বলল, তুই বাচ্চা কোথায় রেখেছিস, তোকে দেখে তো বোঝাই যায় না। Because আমি ঢিলে ঢালা পোশাক পরতাম, আর আমার চলাফেরা কিংবা কাজে টাজেও বোঝা যায়নি। আর এ বিষয়টা আমি আসলে পাবলিকলি জানাতে চাইনি। যাই হোক, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই দিনটা আমার জন্য খুবই স্পেশাল, খুবই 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 স্পেশাল, because আমি জানতে পেরেছি আমি সেকেন্ড টাইম মা হতে চলেছি। আর আহনাফের বাবাকে এই বিষয়টা আমি সারপ্রাইজের মাধ্যমে জানাতে চেয়েছি, গিফট টিফট সহকারে ছোট্ট একটা সেলিব্রেশনের মাধ্যমে, কারণ এখন পর্যন্ত সে জানে না, আর আমি জানি সে জানলে খুবই খুশি হবে। তার জন্য সারপ্রাইজের আয়োজন করতে সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম আমার সাঙ্গপাঙ্গদের সাথে, ঘুরে ফিরে বাইরে নাস্তা করে তারপর আমার প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিয়ে চলে এলাম। দিনটি ছিল শুক্রবার। আমি ভেবেছিলাম হয়তো সে বাসায় নেই, নামাজ পড়তে চলে গেছে, বাট দিনটি ছিল শুক্রবার। আমি ভেবেছিলাম সে হয়তো গোসল করে নামাজ পড়তে চলে গেছে, বাট বাসায় এসে দেখি এখনও যায়নি। আমি তাড়াতাড়ি করে আমার জিনিসপত্র ব্যাগগুলো লুকিয়ে রেখেছিলাম।
তো সে যাওয়ার পরে আমি এখানে লেগে পড়েছি সেগুলো গুছগাছ করতে আর কি, তার জন্য সারপ্রাইজের আয়োজন করতে। আর আমার টেস্ট কিটটা আমি বক্সের মধ্যে রেখে সুন্দর করে র্যাপিং করে রেখেছি তাকে দেওয়ার জন্য। আর এই তো দেখুন, আমার সারপ্রাইজের সব কিছু রেডি। এখন জাস্ট তার আসার অপেক্ষা, আর তার রিয়াকশনটা আমি শেয়ার করব নেক্সট ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।